ভালো খবর আসছে সরকারি কর্মীদের জন্য। মূল বেতনে বড় ধরনের বৃদ্ধি হতে চলেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে জানিয়েছিলাম জুন মাস নাগাদ ভালো খবর আসতে পারে, জুলাই মাসে ভালো খবর আসতে পারে। তো খবর কিন্তু আসতে চলেছে। এবারে কিন্তু বেতন কাঠামো একটা পরিবর্তন হবে এবং যার ফলে মূল বেতনের সঙ্গে বড় ধরনের একটা নতুন অ্যামাউন্ট যোগ হবে, মূল বেতনে বৃদ্ধি ঘটবে। কিভাবে সিস্টেমটা আপনাদেরকে জানিয়েছিলাম। এবার থেকে কিন্তু শূন্য হিসেবে ডিএ নতুন করে আবার কিন্তু শূন্য থেকে শুরু করার জন্য বেতন কাঠামোটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। কেন্দ্র সরকার 2024 সালের প্রথম দিকে 1 কোটিরও বেশি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য ডিএ 4% বাড়িয়ে দিয়েছে। আগে 46 ছিল, 50 হয়ে গেছে। এই অবস্থায় মহার্ঘ ভাতার মূল বেতনের একীভূত হওয়ার বিষয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে। এই ডিএ বেসিক পে মার্জারের জল্পনার পেছনে কারণটা কী ছিল? যে 2004 সালে পঞ্চম বেতন কমিশনের সুপারিশের পরে ভাতা 50% স্পর্শ করলে ডিএকে সরকারি কর্মচারীদের মূল বেতনের সাথে একীভূত করা হয়েছিল। যদিও পরে ষষ্ঠ এবং সপ্তম বেতন কমিশন এই ধরনের কোনো ব্যবস্থার সুপারিশ করেনি, কিন্তু সরকারি আধিকারিকরা মার্চ মাসে ঘোষিত শেষ ডিএ বৃদ্ধির পরে মিডিয়া রিপোর্টে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন যে এই মুহূর্তে মূল বেতনে মহার্ঘ ভাতা স্বয়ংক্রিয়ভাবে মিলিয়ে দেওয়া হবে না। বেশ কয়েকটি কর্মচারী সংগঠন দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে 50% মহার্ঘ ভাতা থ্রেশহোল্ডে পৌঁছানোর পরে এটিকে মূল বেতনের সাথে একীভূত করা উচিত, যেমনটা আগে করা হয়েছিল। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন যে সরকার 2024 সালের জুলাই থেকে শুরু হওয়া ডিএকে মূল বেতনে একীভূত করতে পারে। তারা যুক্তি দিচ্ছে যে ডিএ জানুয়ারি মাসের বৃদ্ধির পরে 50%-এ দাঁড়িয়েছে এবং যদিও 50%-এর থেকে বেশি হয়নি, তবে জুলাই মাসে বৃদ্ধির পরে ডিএ বেসিক বেতন স্তরের 50% ছাড়িয়ে যাবে। তাই তাদের মতে 2024 সালের জুনে কেন্দ্রে নতুন সরকার গঠিত হওয়ার পরে ডিএ বেসিক পে একীভূতকরণ সংক্রান্ত একটা ঘোষণা করা হতে পারে। ডিএ মূল বেতনে একীভূত হওয়ার পরে কর্মচারীদের মহার্ঘ ভাতা আবার শূন্য থেকে শুরু হবে। কর্মচারীদের জন্য ডিএ এবং পেনশনভোগীদের জন্য ডিআর অর্থাৎ dearness relief All India Consumer Price Index অর্থাৎ এআইসিপিআই এর উপর ভিত্তি করে গণনা করা হয়। সরকার বছরে দুবার ডিএ এবং ডিআর সংশোধন করে, যথাক্রমে জানুয়ারি এবং জুলাই মাসে। সম্প্রতি কেন্দ্র ডিএ এবং ডিআরতে 4% বৃদ্ধি ঘোষণা করেছে, যা কর্মীদের মূল বেতনের 50%-এ পৌঁছে দিয়েছে। এবার যে জুলাই মাসে ডিএ বৃদ্ধি হবে, সেক্ষেত্রে কিন্তু ডিএ যে হিসাব সেটা শূন্য থেকে শুরু হবে, যার ফলে বেতন কাঠামোটা পরিবর্তন হবে, বেতন কিন্তু অনেকটা বেড়ে যাবে। মানে হিসেবে দেখা যাচ্ছে যে 53-54%-এ যাবে বেতনটা, তাহলে সেটাকে শূন্য করে দিলে একটা নতুন করে বেতন কাঠামো সাজানো হতে পারে। দর্শক, দেখা যাক জুলাই মাসে কী খবর আসে, আপনাদেরকে আপডেট দেবো। সঙ্গে থাকুন Smart duniya।